BONG DARPON, বিনোদন সবার জন্য।
নটী বিনোদিনী আর্ট গ্যালারিতে অভিবন্দনার আয়োজনে অনুষ্ঠিত হল চিত্রকলা প্রদর্শনী মা। ৩০ সেপ্টেম্বর থেকে ৪ অক্টোবর ২০২৪ এই প্রদর্শনী চলবে, প্রতিদিন দুপুর ২টো থেকে রাত ৮টা পর্যন্ত। আপনারা প্রদর্শনীটা দেখছেন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
ছবিটা আমি অ্যাক্রিলিকে করেছি ক্যানভাসের ওপরে। আর ছবিটার বিষয়বস্তু হচ্ছে, আমাদের এক্সিবিশনটা ছিল মায়ের উপর থিম, কিন্তু আমি মাকে অনেক রূপেই দেখেছি। এই ছবিটা করেছি একটা পতিতা মায়ের উপর। তারাও তো মা, তারা আজকে আমাদের সমাজে মানে বাজে চোখে লোকে দেখে, বাজে কথা বলে ওদের নামে অনেক কিছু, কিন্তু ওরাও বাচ্চা মানুষ করতে পারে, ওদেরও বাচ্চা মানুষ করার অধিকার আছে। সেই চিন্তাভাবনার উপরেই আমি এই ছবিটা করেছি।
আমি মৃদুলা সরকার। আমি এই প্রথমবার দাদাদের সাথে আমি যুক্ত হয়েছি। এই দুটো কাজ আমার।
দুটোই অ্যাক্রিলিকে করেছি। এটা এমনি জাস্ট মা দুর্গার চোখটাকে আমি বিশেষত্ব দিয়েছি আর কি। আর গয়না, মায়ের যেহেতু গয়না ছাড়া তো ভালো লাগে না মাকে, সেই জন্য গয়নাটাকে, মায়ের গয়নাকে পরিয়েছি, মাকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর এইটা আমার এক বান্ধবী, ওর ওই পজিশনে একদিন বসেছিল, আমি ওর সাথে গেছিলাম গঙ্গার ঘাটে, তো ও ওইভাবে একটা মায়ের কাঠামো যখন ভাসান হয়ে যায় তখন তো মায়ের কাঠামোটা মাটিতে মানে জলে বিসর্জন দেয়, সেখান থেকে মায়ের মুন্ডটা নিয়ে ও বসেছিল, বসে দেখছিল। সেই সময়ের একটা আমি ছবিটা তুলে রেখেছিলাম, সেই সময়ের ওই ছবিটা আমার এক বান্ধবীর ছবি এটা। তো এটাই একটা মানে ক্যানভাসে তুলেছি আর কি, আর করে আমার খুব ভালো লেগেছে।
আমার নাম কাকলি মুখার্জি, আমি একজন ARTIST, প্রফেশনালি ARTIST. তো আমি থাকি টালিগঞ্জ হরিদেবপুর। তো আমাদের এখানে দেখছেন নটী বিনোদিনী হাতিবাগানে এখানে EXHIBITION চলছে, মায়ের ওপরে আমরা পুরো থিমটা করেছি। তো আমার এই দুটো ক্যানভাস দেখতেই পাচ্ছেন। তো আমি চেষ্টা করেছি আমাদের সাধারণ মেয়ের মধ্যে দিয়ে মাকে ফুটিয়ে তোলার, যেটা দেখুন মানে আমি জানি না কতটা বুঝতে পারছেন, আমি নিজের চোখ দিয়ে নিজের ভাবনা থেকে আমি একজন সাধারণ মেয়ে হিসাবে সেই হিসাবেই মাকে চেষ্টা করেছি আমি আমার ক্যানভাস তুলে দিয়ে রং দিয়ে সেটাকে চেষ্টা করার, যে তুলে ধরার ছবিটা।
আমরা অভিবন্দনার এটা এই বছরের এটা মা থিমের উপর আমরা এই এক্সিবিশনটা করছি। সাধারণত আমরা বছরে একটা EXHIBITION পেন্টিংয়ের করি যেটা থিম বেসড। অন্য সারা বছর আমরা হয়তো আরও 3-4টে EXHIBITION পেন্টিংয়ের করি, কোনোটাই থিমকে কেন্দ্র করে না, কিন্তু এই এক্সিবিশনটা পার্টিকুলার এই পুজোর আগে আমরা একটা EXHIBITION করি, এটা যেটা থিম বেস EXHIBITION. এবারে থিমটা মা, মা মানে শিল্পীর চোখে নারী, সে যেভাবেই দেখুক না কেন, কেউ দুর্গা রূপে দেখছে, কেউ মাদার টেরেসা রূপে দেখছে, নানাভাবে দেখছে। পশু পাখির মধ্যেও মাতৃত্বের একটা রূপ আছে, সেই রূপটাও ফুটে উঠেছে নানাভাবে। এখানে 26 জন শিল্পী তার বিভিন্ন চিন্তায় মাকে নিয়ে দেখেছেন, নারীকে দেখেছেন, সেই রকমভাবেই আমাদের এইটা করা, এই এক্সিবিশনটা। এবং এখানে অনেকগুলো প্রায় 50টা ছবি আছে, 50টা ছবিটাই প্রত্যেক কটা ছবি সত্যি কথা বলতে মানে মা থিমের উপর আমি যখনই যে কটা এক্সিবিশনে কাজ করেছি, প্রত্যেক কটা এক্সিবিশনে প্রতি কটা ছবি অসাধারণ।
কেউ কারোর থেকে কমতি যায় না। আমি বলতে পারবো না এই ছবিটা একটু কম, এই ছবিটা একটু ভালো, সেটা বলা যাবে না। প্রত্যেক কটা ছবি তার নিজস্বতা একটা দাবি করছে। তো এবারও এক্সিবিশনও ঠিক একই ব্যাপার হয়েছে, প্রত্যেক কটা ছবি ভালো, 50টা ছবি 50টা ছবি ভালো। তো সেই হচ্ছে। এবং আমার দুটো ছবি, সবচেয়ে বড় বিষয় যে দুটো ছবি আমার এই এবার EXHIBITION থেকে বিক্রি হচ্ছে অলরেডি। তো যাই হোক, সেটা খুবই খুশির খবর যে এইরকম একটা কঠিন পরিস্থিতি চলছে চারিদিকে, যেখানে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা এই এক্সিবিশনটা করতে পারবো কি না একটা সময় খুব চিন্তায় ছিলাম, কিন্তু আমাদের শিল্পী বন্ধুদের সহযোগিতায় আমরা এই এক্সিবিশনটা করতে পারছি এবং আমাদেরও একটু সমস্যা হয়েছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা এই এক্সিবিশনটা করছি এবং করতে পেরেছি। আগামী দিনে আমাদের আরও অন্য রকমের কাজকর্ম করার ইচ্ছা আছে। তো সবাইকে জানাই অভিবন্দনার পক্ষ থেকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো ভালো কাটুক, জাস্টিস হোক, যাকে নিয়ে আমাদের এত আন্দোলন, সেই আমরাও চাই তার একটা ন্যায় বিচার চাই। সব কিছু মিলিয়ে মিশিয়ে সবাই ভালো থাকুক, আগামী দিনে সবাই ভালো কাটুক, পুজো আনন্দ করে পুজো কাটান। কাজকর্ম যেমন হচ্ছে সে তো করতেই হবে, পুজোটাও উপভোগ করুন, কারণ পুজোর মধ্যে একটা বিরাট সংখ্যক মানুষদের যুক্ত, যাদের একটা অর্থনৈতিক ব্যাপার সেখানে জড়িয়ে রয়েছে। তাই জাস্টিস জাস্টিসের মতন চলবে, পুজো পুজোর মতন চলবে। সেখানে পুজোকে কেন্দ্র বন্ধ করে দেওয়াটা আমি বিরোধী। পুজোটা হোক, তাহলে কিছু মানুষেরও উপকার, রুটি রুজি বন্ধ হয়ে যাবে পুজো না হলে। তাই সব মিলিয়ে মিশিয়ে চলুক, সবাই ভালো থাকবেন। ছবি আসুন আমাদের আগামীকাল অবধি এই EXHIBITION 4 তারিখ অবধি ছবি দেখতে আসুন, ছবি পারলে ছবি কিনুন, এটাই আমাদের বক্তব্য। ধন্যবাদ।
BONG DARPON, বিনোদন সবার জন্য।